প্রাইমারিতে ছাব্বিশ হাজার নারী প্রাপ্ত নিয়োগ করা হচ্ছে। প্রশ্ন, এই ছাব্বিশ হাজার নারী ছাব্বিশ হাজার বেকার ছেলে বা বেকার যুবককে কি বিয়ে করবে? উত্তর, অবশ্যই না। যদি এই ছাব্বিশ হাজার বেকার ছেলে চাকরি পেত, অবশ্যই আমার মতে এই ছাব্বিশ হাজার যে পরিবার আছে তারা এই ছাব্বিশ হাজার বেকার ছেলের দ্বারাই প্রতিষ্ঠিত হতো সেই পরিবারগুলো, আমার ব্যক্তিগত মত। এবং এই ছাব্বিশ হাজার নারী ছাব্বিশ হাজার চাকরিজীবী পুরুষ, চাকরিজীবী স্বামী পেত, একটা পরিবারে মানে সুন্দরভাবে প্রতিষ্ঠিত হতো এই ছাব্বিশ হাজার পরিবারটা, যে তারা মানে একটা পরিবার বলুন, তারা ছাব্বিশ হাজার বেকার ছেলে যে পরিবারগুলো তারা প্রতিষ্ঠিত হতো, একটি স্ত্রী তার চাকরিজীবী স্বামী পেত বা তাদের বাচ্চা থাকতো, তারা গর্ববোধ করতো বাবা চাকরিজীবী করতো। তাই সমাজে দশটা পাঁচটা বিশটা মেয়েকে চাকরি না দিয়েই আমার ব্যক্তিগত মত, আমার ব্যক্তিগত মত এই সমাজে দশ বিশটা পঞ্চাশটা একশোটা হাজারটা পাঁচ হাজারটা বেকার ছেলেকে চাকরি দেওয়া প্রয়োজন। কারণ একটি বেকার ছেলে চাকরি পেলে একটা পরিবার প্রতিষ্ঠিত হয়, একটি মেয়ে চাকরিজীবী স্বামী পাবে। কিন্তু সমাজে যখন উল্টো দিকে মানে দেখা যায়, একটি যখন মেয়ে চাকরি পায় তখন হঠাৎ কোনো বেকার ছেলেকে বিয়ে করবে না বস। তাই আমার ব্যক্তিগত মত, এই সমাজে পাঁচটা মেয়েকে চাকরি দেওয়ার চেয়ে তিনটে ছেলেকে চাকরি দিন, কারণ ছেলেগুলো প্রতিষ্ঠিত হলে তাদের সংসার, তাদের ফ্যামিলি প্রতিষ্ঠিত হবে। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের মতামত জানাবেন। তো সমাজে যে নারীদের চাকরিজীবী হচ্ছে হোক, অসুবিধা নেই, পাঁচটা ছেলেকে দিয়ে একটি মেয়েকে দিন, কারণ পাঁচটা ছেলে প্রতিষ্ঠিত হলে পাঁচটা পরিবার প্রতিষ্ঠিত হবে। কিন্তু একটি মেয়েকে যখন চাকরি দেওয়া যায়, একটি মেয়ে কিন্তু বেকার পরিবারকে বা বেকার ছেলেকে বিয়ে করবে না, সেই পরিবারে যাবে না। আমার ব্যক্তিগত মত, অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, শেয়ার করে বলবেন আপনাদের ব্যক্তিগত মত কি, সমাজ এভাবে আগাবে না, অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত, সব ভালো থাকবেন।